আমি দলিল লেখক হিসাবে আমার দীর্ঘ জীবনের আমি একটা বিষয় দেখে আসছি যে এইভাবে যদি কাজটা হয় তাহলে মানুষের দুঃখ কষ্ট বিপদ আপদ কম হয়। সেটা হলো, আপনি যখন বড় জমি কিনবেন মেলা অর্থ দিয়ে, অনেক অর্থ দিয়ে, আপনি তখন আপনার ডাইরেক্ট রেজিস্ট্রি করে নেওয়া উচিত হবে না। আপনি প্রথমেই করবেন বায়না রেজিস্ট্রি, অল্প কিছু টাকা দিয়ে বায়না রেজিস্ট্রি করবেন এবং রেজিস্ট্রি করে ওই জমিতে সাইনবোর্ড ঝুলাবেন যে আমি কলিমুদ্দি বায়না সূত্রে এই জমি মালিক। তারপর আপনি প্রত্যেক দিন আপনার লোকজন নিয়ে ওই জমিতে দৌড়াদৌড়ি করবেন, ফুটবল খেলবেন, গাছ মানে যত ধরনের আছে মানে শোডাউন করবেন। তাইলে হবে কি, ওই জমিতে যদি কোনো ত্রুটি থাকে তখন আপনার সেই সমস্ত লোকেরা এসে বলবে, এই মিয়া, আমার এই জমি তো আমার, তুমি কি? তখন আপনার দেখবেন যে তার সাথে কি সমস্যা কি, এটা যদি বোঝেন যে অল্প পয়সায় মিট করা যায় তাহলে তো পয়সা গেলেন, নতুবা আপনি কিনলেন না, বায়না ফেরত নিয়ে আসলেন। আর যদি এই সমস্ত না করেন, খুব গোপনে বিক্রেতা করবে, দালাল কবে, আরে ভাই এই জমি তো অনেক দাম, আমরা বেচতেছি কম দামে, একটু গোপনে নেন, আমাদের একটু সমস্যা আছে। এগুলো নাটক বুঝবেন না, এগুলো সব শয়তানি। আপনি পয়সাতে জমি কিনবেন, বাঘের মতো গর্জন করে জমিতে যাবেন, চিল্লাবেন, তারপর আপনি ঘোষণা দেবেন আমি এই জমি কিনতেছি। গোপনে করতে যত মানুষ গেছে পর্যন্ত সবাই বরবাদ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তো আমার জীবনের অভিজ্ঞতা আমি বলতেছি, আপনি জমি কিনবেন, বায়না করবেন, বায়না করে সেই জমি দখল নেবেন, সাইনবোর্ড দেবেন, তারপরে আপনি মূল কবলা দলিল আরও 6 মাস পর করতে যাবেন। এর ভিতরে দেখবেন যত বিপদ আপদ আছে, ঝামেলা আছে, সব আপনার চলে আসবে। না আসলে তো ভালো, আসলেও ভালো। তো এরকম আমি দুটো উদাহরণ দেবো, মানে হয়েছে ঘটনা বহুত, কিন্তু আপনাদের বোঝার স্বার্থে আমি দুটো মাত্র উদাহরণ দেব। একবার আমাদের শহরেই এক ভদ্রলোক বিদেশে থাকতেন, মধ্যপ্রাচ্যের কোন দেশে, অনেক টাকা পয়সা নিয়ে আসতেন। উনি এরকম চাইছে শহরের ভিতরে জমি কিনবে, কিনে ঘর বাড়ি দিয়ে ভাড়া দিয়ে করবে, কিংবা এই 29 শতক জমি এক খণ্ডে পাইছে। তো ওইখানে উনি গোপনে জমি কিনতে গেছে। আমার কাছে আইছিল ওই ভদ্রলোক। আমি তখন বলছিলাম, ভাই তুমি চেনো না জানো না, তুমি এই শহরের জমি কিনতে, তুমি একটা বায়না করো, অল্প পয়সা দিয়ে রেজিস্ট্রি বায়না করো এবং একটা সাইনবোর্ড লেখো যে আমি ক্রয় বায়না সূত্রে এই জমির মালিক অমুক, এই এই, তুমি ওই জায়গায় শো ডাউন করবা, লোকজন নিয়ে যাবা, দেখবা, বসবা, চা বিস্কুট খাবা। কয় না ভাই, জমিটা পাচ্ছি সস্তায়, এটা জানান যাবে না। আমি কই তাহলে তুমি মরছো। তা আমার কথা শুনলো না, আমারে আরও অনেক কিছু ভালো কথা কইলো, তোমাকে সাহস নাই। মানে উনি বিদেশ থেকে আইসে টাকা পয়সা কামায়ে গা গরম, আর আমার তো আর গরম না, আমি গরিব মানুষ, আমার সাহস নাই, তাই কইছে। তা ঠিক আছে, মনে মনে থাকলাম। ঠিকই 6 মাস পর ওই বেটা কাঁদতে কাঁদতে আমার ধারে আইছে, কয় ভাই আপনার কথা শুনলে আমার এই বিপদটা হইতো না। কি হয়েছে? আমি সেই জমির দখল পাই নাই, আমি কবলা দলিল করছি, দখল নিতে গেছি, আমার রামদাও দিয়ে দাবড়াইছে সবাই। ওই জমির নাকি এর আগেও বিক্রি হয়েছে, ওই জমিতে একাধিক মালিক, আর যে মালিক বেচছে সেও ঠিক না, মানে বিভিন্ন। সেই আজ থেকে প্রায় 12 বছর 14 বছর আগের ঘটনা, এখনও সেই কেস আদালতে। সেই বেটা যে আমার কাছে আপনার সাহস নাই, আপনার বোঝেন কম টাকার কারণে, তার মাথায় একটা চুলও নাই। আমার মাথায় তো আল্লাহর মধ্যে চুল আছে, অরিজিনাল চুল। টেনশনে টেনশনে শেষ। আর আমার প্রায় দেখলে আপনি তখন একটু আমার গুতা দেন নাই কেন, কর নাই কেন? তা আমি কীরকম গুতা দেবো? আর একটা ঘটনা ওরকম, বিশাল জমি, 4-5 বিঘা বিলান জমি রাস্তার পাশে, সে জায়গায় তারা বলেছে একটু গোপনে, আমরা তো বিক্রি করলে টাকা নিয়ে সমস্যায় পড়বো, তো আপনি একটু গোপন রাখেন পরে। সেই বেটারেও আমি বলেছিলাম যে তুমি এই সমস্ত নাটক বাদ দাও, গোপন রাখার দরকার নাই, তুমি ওপেনে জমি কিনবা, তুমি বায়না করো, বায়না করে জায়গায় সাইনবোর্ড দাও, লোকজন নিয়ে দৌড়ঝাঁপ করো, বিভিন্ন ধরনের শোডাউন করো যে আমি এই জমি কিনতেছি, চিল্লাপাল্লা করবা, ওই জায়গায় পিকনিক করবা, হই হুল্লোড় করবা। শোনে নাই, ওই গোপনে বসে বিক্রেতা বলছে দাদা আমি তো একটু ঝামেলায় আছি, এটা বিক্রি করলে আমি সমস্যায় পড়ে যাবো, আমার টাকা চাই, ওনাকে চাঁদা চাবে, হ্যান চাবে, সব মিথ্যা নাটক শয়তানি। কিন্তু এই আমার এই গাধা মক্কেল বিশ্বাস করে নাই, তার কথা বিশ্বাস করে, আমার কথা করে নাই। জমি কিনেছে, ঠিক কয়েকদিন পরে ওই যা হবার তাই হয়েছে। তো এই হলো আমাদের অভিজ্ঞতা, আমরা কোনো একাডেমিক জ্ঞান নাই, আমরা দেখে দেখে শিখেছি, এই দুই চোখ আমাদের টিচার। তো আমরা যা দেখেছি একেবারে বাস্তব। আপনারা আমাদের কথা বিশ্বাস করবেন। আপনারা যখন বড় সম্পত্তির ডিলিং করবেন তার আগে অবশ্যই বায়না করবেন, তারপরে কবলা করবেন, দেখবেন শতকরা 99 ভাগেরও বেশি শান্তি পাবেন। আর বায়না না করে যদি আপনি ফট করে কিনতে যান বড় বড় সম্পত্তি, আমও যাবে, সালাও যাবে, বস্তাও যাবে।